পজিটিভ চিন্তা করা মানে বাস্তবতাকে অস্বীকার করা নয়। পজিটিভ চিন্তা মানে হলো বন্ধু সাহসের সঙ্গে বাস্তব পরিস্থিতির মোকাবিলা করা। অনেকেই এটা ভেবে ভুল করবে যে পজিটিভ চিন্তা করা মানে খারাপ পরিস্থিতি, খারাপ সময়ে কোনো অ্যাকশন না নিয়ে শুধু ভালো ভালো চিন্তা করা, আর তাহলেই আপনা আপনি সব ঠিক হয়ে যাবে। সেটা যদি তুমি করো তাহলে বন্ধু অনেক বড় বোকামি করবে। আসলে পজিটিভ থিঙ্কিং কি, কেন করা উচিত, কিভাবে করা উচিত, সেটাই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। পজিটিভ চিন্তা মানে হলো যে কোনো পরিস্থিতিতে পজিটিভ দিকটা নিয়ে ভাবা, নেগেটিভ চিন্তাগুলোর উপরে পজিটিভ চিন্তাকে আরোপ করা। বন্ধু, যদি উদাহরণ দিয়ে বোঝাই তাহলে ব্যাপারটা অনেকটাই সরল হবে। যেমন ধরো তুমি একবার পরীক্ষায় ফেল করলে, কিন্তু তোমার মনে নেগেটিভ চিন্তা তোমাকে বলবে তোর দ্বারা কিছু হবে না, তখন তুমি পড়াশুনো ছেড়ে দেবে। কিন্তু এর উপরেই যদি তুমি পজিটিভ চিন্তাকে আরোপ করতে পারো তাহলে তুমি নিজেকে বলবে যে আমি আরও একবার চেষ্টা করব, আরও ভালো করে পড়াশুনো করব যাতে নেক্সট ইয়ারে গিয়ে পাশ করতে পারি। আর তোমার মাইন্ড তোমাকে এই চিন্তা অনুযায়ী আবারও পড়াশুনো করার জন্য মোটিভেট করবে। আর ঠিক এইভাবে তুমি আর একবার পরীক্ষায় বসবে এবং পাশও করে যাবে। আমাদের মন একটা কয়েনের মতো, এক পিঠ নেগেটিভ চিন্তা করে আর এক পিঠ পজিটিভ চিন্তা করে। পজিটিভ চিন্তা যারা করেন তারা সমস্যার মধ্যেও সম্ভাবনা খোঁজার চেষ্টা করেন, কিন্তু যদি তুমি নেগেটিভ চিন্তা করো তাহলে তোমার মস্তিষ্কে সবসময় সেই নেগেটিভিটিগুলোই ঘুরে বেড়ায়, যার ফলে তুমি কোনো সম্ভাবনা খুঁজে পাও না, কোনো পথ খোঁজার জন্য তোমার মন তোমাকে কখনোই সাহায্য করে না। আর সেই কারণেই একটা সময় নিরাশ হয়ে তুমি কুইট করো, অর্থাৎ হাল ছেড়ে দাও। কিন্তু যদি বারবার তুমি নিজেকে এইভাবে অযোগ্য মনে করো, ব্যর্থ, ইউজলেস মনে করো, তাহলে তোমার মাইন্ড কিন্তু সেটাই বিশ্বাস করতে থাকে। যদি তুমি ব্যর্থ হও তাহলে কখনোই এইগুলো না বলে বারবার পজিটিভ চিন্তা করো এবং নিজেকে বলো যে না, আমি পারবো, আমি কখনোই হাল ছাড়বো না। যদি একটা অপশন না কাজ করে তাহলে আরও অন্য কোনো অপশন, অন্য কোনো উপায় খোঁজার চেষ্টা করো। কোনো না কোনো উপায়ে তুমি ঠিকই তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে। তবে বন্ধু, পজিটিভ চিন্তা করলেই শুধু হবে না, কখনো কখনো নেগেটিভ লোকদের সঙ্গে থাকলেও আমাদের মাথায় নেগেটিভ চিন্তাগুলি ঘোরাফেরা করতে থাকে। তাই যতটা সম্ভব নেগেটিভ লোকদের থেকে দূরে থাকো এবং পজিটিভ লোকদের সাথে মেশার চেষ্টা করো, যারা তোমাকে এনকারেজ করে, যারা মোটিভেট করে, যারা বিশ্বাস করে যে তোমার মধ্যে পোটেনশিয়াল আছে, সেই সব লোকেদের আশেপাশে থাকার চেষ্টা করো।
মনে রেখো, যে কোনো সমস্যার পরিপ্রেক্ষিতে পজিটিভ চিন্তার শক্তি ওই ঘটনা থেকে খুব সহজেই বের হতে সাহায্য করে, কিন্তু নেগেটিভ চিন্তা সমস্যার সমাধান করে না। লাইফ এত সহজ নয়, বরং কঠিন, অনেক চ্যালেঞ্জিং, কিন্তু চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে হবে। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো, এগিয়ে যাও, নিজের উপর বিশ্বাস রাখো, ব্যর্থতা থেকে শেখো, কারণ যারা চেষ্টা করা বন্ধ করে দেয় তারাই হেরে যায়, আর যারা বারবার চেষ্টা করতে থাকে, নিজের উপর বিশ্বাস রেখে পজিটিভ চিন্তা করে এগিয়ে যেতে থাকে, তারা একদিন না একদিন ঠিক জিতে যায়, তারাই শেষ পর্যন্ত জয়ী হয়। আরও একটা কথা বন্ধু, পজিটিভ থিঙ্কিং একটা চয়েস। তোমার মনে সাইমালটেনিয়াসলি নেগেটিভ আর পজিটিভ চিন্তা একই সাথে চলে। তুমি কোনটা চুজ করবে? তুমি পজিটিভ থিঙ্কিং যদি চুজ করো তাহলে তোমার লাইফটা সবসময় পজিটিভ দিকেই যাবে। তাই প্রতিদিন মাইন্ডকে ট্রেন করতে হবে, মেন্টাল স্ট্রেংথ, কনফিডেন্স বাড়ায়। If you don't give up, you still have a chance. তাই হাল ছেড়ো না, ভালো থেকো। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর চলে আসবো নতুন কোনো মোটিভেশনাল ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।